আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই সন্ধ্যার আপডেটে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েত, মধ্যপ্রাচ্য এবং বহির্বিশ্ব থেকে, আজ ডিসেম্বর মাসের 21 তারিখ। আজকের দিনের শুধু কুয়েত নয়, আলোচিত ইন্ডিয়াতে, আলোচিত মধ্যপ্রাচ্যের বাকি দেশগুলোতে, যার কারণ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কুয়েতে এসেছেন আজ। ভারতের নরেন্দ্র মোদীর কুয়েত আসাকে একটি ঐতিহাসিক সফর হিসেবে উল্লেখ করছে ভারতের মিডিয়াগুলো এবং কুয়েত মধ্যপ্রাচ্যের মিডিয়া পাড়ায়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মধ্যপ্রাচ্যের শান্তি, নিরাপত্তা, স্থিতিশীলতা এবং সমৃদ্ধি বৃদ্ধির জন্য বিশেষ বাণিজ্য ও শক্তি অংশীদারিত্বের মধ্যে সমৃদ্ধ সম্পর্ক তৈরি করার জন্য এসেছেন বলে ভারতের মিডিয়াগুলো প্রচার করছে। ভবিষ্যৎ অংশীদারিত্বের জন্য একটি রোডম্যাপ করার লক্ষ্য নিয়ে মোদী কুয়েতের রাজনৈতিক নেতৃত্বের সাথে আলোচনা করবেন বলে এই প্রতিবেদনগুলোতে জানানো হচ্ছে। সহযোগিতা শুধু দুই দেশের জন্য নয়, মধ্যপ্রাচ্যের বৃহত্তর অঞ্চলের জন্য কাজে লাগবে বলেও মতামত প্রকাশ করা হয়। আত্মবিশ্বাসের উপর জোর দিয়েছেন নরেন্দ্র মোদী তিনি নিজেও। এই সফর অনন্য সম্পর্ককে শক্তিশালী করবে, ভারত এবং কুয়েতের জনগণের জন্য বন্ধুত্ব আরও গভীর করবে বলেও তার নরেন্দ্র মোদী মত প্রকাশ করেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই সফর বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ 43 বছরের মধ্যে প্রথমবারের মতো কোনো ভারতীয় প্রধানমন্ত্রী কুয়েত সফর করেন। মোদির এজেন্ডায় বাণিজ্য, বিনিয়োগ এবং শক্তির ক্ষেত্রে বিদ্যমান সম্পর্ককে শক্তিশালী করা, সহযোগিতার নতুন উপায় অন্বেষণ করা অন্তর্ভুক্ত রয়েছে বলে উল্লেখ করা হচ্ছে। মোদি কুয়েতের ভারতীয় সম্প্রদায়ের অবদানের কথাও তুলে ধরেন। দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারের ভূমিকায় তিনি বলেন, প্রবাসীর সাথে তিনি দেখা করবেন এবং আঞ্চলিক ক্রীড়া ইভেন্ট আরব উপসাগরীয় কাপের উদ্বোধনে তাকে আমন্ত্রণ জানানোর জন্য কুয়েতের নীতি নির্ধারকদের তিনি ধন্যবাদ জানান। এই মাসের শুরুতে কুয়েতের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ আল ইয়াহিয়া ভারত সফর করেন। মোদি এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রহ্মণ্যম জয়শঙ্করের সাথে উচ্চ পর্যায়ের আলোচনা হয়। এই আলোচনায় দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করা, আরও উন্নয়ন উৎসাহিত করা এবং ফিলিস্তিন পরিস্থিতি সহ আঞ্চলিক আন্তর্জাতিক চ্যালেঞ্জ মোকাবেলার উপর দৃষ্টি আরোপ করা হয়। সেই সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কুয়েতে সফর করার আমন্ত্রণ জানানো হয়, যার লক্ষ্যে তিনি বর্তমান কুয়েত সফর করছেন। এটি একটি ঐতিহাসিক রোডম্যাপ হিসেবে ভবিষ্যতে বিবেচিত হবে বলেও দুই দেশের পক্ষ থেকে বলা হচ্ছে। শক্তিশালী অংশীদারিত্ব গড়ে তোলার প্রতি তার প্রতিশ্রুতি আঞ্চলিক স্থিতিশীলতা সমৃদ্ধি গঠনে ভারত কুয়েত সম্পর্কের গুরুত্বের উপর জোর দেবে দুই দেশ, তাও তাদের দুই দেশের এজেন্ডায় তুলে ধরা হয়েছে। দর্শক, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এমন এক সময় কুয়েত সফর করছেন যখন সিরিয়ায় সরকার পালিয়ে গেছে। এ সময় মধ্যপ্রাচ্যে ইরানের যে একটি শক্ত ভূমিকা সেটি অনেকটাই হারানোর পথে। সেই ভূমিকায় সহযোগিতা পাচ্ছিল ভারতও। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন যে মধ্যপ্রাচ্য সংকটে ভারত মধ্যপ্রাচ্যে তাদের যে প্রভাব ছিল সেটি হারানোর পথে, আর সেই হারানোর পথকে সুসংগঠিত করার জন্য বা মধ্যপ্রাচ্যে তাদের শক্তি ধরে রাখার জন্য, মধ্যপ্রাচ্যে তাদের শক্তি বাড়ানোর জন্য বর্তমান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুয়েতের সফর। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কুয়েত সফরে আসাতে ভারতীয় অভিবাসীদের জন্য বা ভারতীয় প্রবাসীদের জন্য অনেক ভালো কিছু হবে বা পজিটিভ দিক হবে। আপনি কি মনে করেন একইভাবে বাংলাদেশ থেকেও বাংলাদেশের উচ্চপদস্থ কর্মকর্তা, এক্সাম্পল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কুয়েতে আসুক দ্বিপাক্ষিক সফরে, এতে করে কুয়েতে অবস্থানরত আমাদের 3 লক্ষ প্রবাসীর বিভিন্ন সমস্যার সমাধান হবে বা একটি আলোচনার মাধ্যমে এটি হতে পারে? আপনার মতামত কমেন্টস করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট তথ্য জানতে পারবেন।